অনেকে তুলসী গাছটা নিয়ে যাই, এই জিনিস বাড়িতে আসিল, আজকে নিয়ে যাই। যে বাজারে যে জিনিসের দাম, বাপ রে বাপ।
এ হে, ওটার মধ্যে নামে থই দাও, এই বলতে এসে জল বললো।
কি ওই যে মশা দিলে উনি অল্প করে আনছি মাছ, ফ্রিজের মাছ ভাল লাগে না তো বেশি।
তোমার ফ্রিজের মাছ ভালো লাগে না, তোমার ফ্রিজের তরি তরকারি খাবার ভালো লাগে না, তেলাপিয়া
হ্যাঁ একবার তাজা দেশি
তাহলে তোমার ভালো লাগে কি তাই গো?
কপি আনছি একটা, এই কপিটার দাম 80 টাকা, চিন্তা করো।
আনছো কে?
লাউ ভালো পাইলাম না, বেলা এসে দেখে লাউ পাই নাই, বুঝছো?
ছোট টানতা।
লাউ ভালো একটু বেশি।
ও বড় আছে কপি, 80 টাকা তো নিবই।
হ্যাঁ অনেক বড়
বেগুন,
এলাকার কপি, বেগুন। হ্যাঁ
বেগুন আর কপি,
বলে শাকটি দেওয়া
মূলা শাক, ধনে পাতা, মূলা শাক, এহে জল শাকের।
জল ওই করো, উপরে থেকে শাকটি টান দিয়ে বের করো, তাই জলটা নিচে থাক, পড়ে যে ওটা এনে দাও, ওই এটা সেটা ওটা হবে। হ্যাঁ বন্ধুরা, অনেকদিন পর এলাকায় এলাম। আমার সোফাটি নেওয়ার জন্য, সোফা আর হইলো ওভেনটা নিয়ে যাবো আজকে। ভ্যানওয়ালা আসতেছে, ও বললো যে আপনি যান আমি আসতেছি, তোর জন্য অপেক্ষা করতেছি। জল শুকিয়ে গেছে একদম, চকের জলই নেই এখন। মাছ মাছ পাইতে রাখছে, জল শুকিয়ে গেছে আমাকে পালানের।
এটা আমাদের বাড়ি। যাই আসি তো না, সোজা এই চালা দিকে কইলাম বাসায় আয় লই নে। খাম না তো, ওই যে ব্যানা বানছে জামগা। বাবা সব কিছু পরিষ্কার করছে, জঙ্গল টঙ্গল সব। বাড়িতে এসে সোফা টোপারি বের করছি। বাসা একজন লোক আসলে বসার জায়গা থাকে না, সোফাটি কইছি নিয়ে যাও। এটা আমার 3 সিটেরই ছোট সোফা, টি টেবিল। ঘরটার অবস্থা কি, ওভেনটাও নিয়ে যাওয়া লাগবো। টুলকো টি টেবিল। আর দান পাইছ? ভালো আছো?
তোরা আইনা হয়েছে।
না আমি গাইছি সোফা সিট নিবেন নাকি? কাই ভালো আছো?
আসি ভালোই, তোরা কেমন আছো?
আছি ভালোই আছি। যাও বাসায় যাও না তো।
আজকে চলে ঢুকে গেলাম তোকে তো।
হ্যাঁ
যাই বগুন বেতে গানে এই যে সেলাই কেটে আসে আর যায় এই হারে না, ভিতরে তো রয়েছে
ই হয় নাই, হারে নাই ওটা
কি
কি গাছ চালু নেই?
কিছুই না।
তিনটা সেলাই করছে।
ওই শিল্পী আমরা করলো না বলো বাগদা নষ্ট করে।
হ্যাঁ
তারপরে দিকে আমি খবর পেয়েছি দুললা ওই যে এই নৌপাড়া ওই যে এই গাছ আছে বুড়ি গাছ, হ্যাঁ তুই।
সময় নেই দোকান থেকে।
আজকে
সময়
লাগবো না।
বল চা খাই উঠু, চা খাই উঠু, চা খাই রে, হ্যাঁ বল।
বোম না যাই নে নাম করলে দেয়া করে আই তোমার শেষ।
ধান কাটা হয়েছে দুধ দেতা নেই যে দেতা ইনা ওই যে খেরে বেলা পয়সা গেছাল গারে, তাই এই যে কালকে বের করছি তারটা হুকাইছি, আজকে এই যে বিঘা চারটা হুকাইলে তাই আবার ফিরে বহে আরি পালা মধ্যে একবারই হয়ে গেছে গা। তাই এই যে হুকে হুকে এই করবা
যাও বাসায় যাও কাকি। নিয়ম দেরি হইব জানুয়ারিতে, জানুয়ারির আগে হবো না।
পছন্দ করছে,
শিল্পীর শ্বাসকষ্ট হয়।
নিচে নিচে খালি নিচে বালু, আবার যে নিচে বলে পোলা বেকর পোলাই তো আবার ইচ্ছা মতো বাইরে যাইব।
বাসটা আমার খুব পছন্দ করছে।
এই যে দোতলায় নিলে আবার নামতে
আমার বাসায় জায়গা
আর কোনো থাক হ্যাঁ টেনশন
না।
নাই। আসলে কই যে ব্যবস্থা হলেছে নল ভাড়া
আচ্ছা আচ্ছা,
ওসব আবার বাইরের প্রতি পোলা চলে গেছিলাম, পরে মেসু আমি গিয়েছিলাম, আমি যাবার দেখি মানুষ কাজ না কারণ শুনলাম কষ্ট কর সামনে প্রসাদ খেয়ে গেছি। তাহলে আবার বাজারের মানুষ এসব কিছু কিছু
ঠিক আছে। এহো মেজো বেড়াইলে বাসায় হো না না অনেক কাম না গো, ওই ভ্যানলা ভ্যানলা নৌকা আবার যাও না, চিনে না বাসা
থাক না। হ্যাঁ।
বয়ের উড়ে হইছে দেখে।
না, যে ভ্যানলা পড়ছে গো কাই।
হ্যাঁ
যাই হোক কাকি বাসায় ডেলান মাংস আর কি শাক বাজ মাংস, এই যে শাক গ্রামে থাকলে একটা মজা আছে, এটা ওটাতে খাওয়ান যায় একদিন।
আশা বাজু
আমি আজকে শাক কিনছি 2 আটি মূলা শাক বুঝছো, 30 টাকা। খাও ডেল, ও মাছ দিয়ে ডেল পাকাইছো, ভালো ভালো হয়েছে।
হ্যাঁ ওই যে
তো যাই হোক কাকি বাসায়
কবে নুরা কি নাম যাও দুইটে এই যে।
জায়গা ভ্যানলাই খানে রয়েছে, ভ্যানলাই খানে রয়েছে না কাম না হইবে না ভরি না। এই যে বড়
কোনটা কোনটা নেবেন?
ওই যে সোফা ওইটা আর ওই যে ওইটা, 2 সিটের একটা, 1 সিটের একটা, আর এই এটা
কোন দিন আমি
এ নিচ দিয়ে আমাকে শুকাইছে তো।
এমনি।
হ্যাঁ শুকাইছি
যে আরো মানুষ থাকলে বসে বেতন আসে নাকি ধরতে।
না, এটা তেমন ভান না তো, খিচলে না, এটা ভার আছে।
অনেকে তুলসী গাছটা নিয়ে যাই। মোজ গাছগুলো বানাইছে সুন্দর বাবা, স্বাদ ও মোজিং খাইতে শাক দিয়ে। হ্যাঁ, এই জিনিস বাড়িতে আসিল, আজকে নিয়ে যাই। শ্রমিক
এটা নেপ না হয়েছে না হয়েছে জায়গা।
জন্ডিসেটাও দিবেন না?
বাঁধে না তরকারি শাক ভাজি,
এই আমি বাড়িতে খাইতে খাইতে রান্না বান্না শেষ।
শাক মূলা শাক ভাজি,
ও শাক, মূলা শাক ভাজি, রসা তরকারি, কপি দিয়া সীমামের জন্য আলাদা রাঁধছে আজকে, সেরা হয়েছে।
কপি দিয়ে আলু, শিবমের জন্য আলাদা। শেষ রান্নাটা না, আমি গদুর গুছাই এগুলো আনা হোক, তারপরে একবারে একবারে গুছাই, তাই না?
হুম।
এই যে সব কিছু আনছি, এখন ঘর গুছাইলাম। এই যে সব রেডি করছি, এখন আমরা খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে নেই। এই যে সব কিছু আনছে, সব কিছু বলতে সোফা, টি টেবিল, তারপর মাইক্রো ওভেন ওগুলো নিয়ে এসে বাড়ি থেকে। তো খাবার ধুয়ে দেওয়া হয়েছে, গোছানো লাগবো খাবারটা শুকাইলি। তারপর ওটা আনছে লুসি।
ঠান্ডা পড়ে গেছে গা, লেপও নিয়ে এসে। আর ঠান্ডা পড়ে অবশ্য কাঁথাই হয়, কিন্তু দুই দিন পর থেকে লাগবো। এই যে বিকেল রোদ রয়েছে, তা ওই যে কুয়াশা পড়া পড়া ভাব হয়ে গেছে। তো যাই হোক, ভালো থাকবেন বন্ধুরা। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আগামীকাল আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই সুন্দর থাকুন, সুস্থ থাকুন।